আজকে আমরা বানাচ্ছি পাকা আমের পাটিসাপটা। তার জন্য আমাদের কিছু জিনিস মিক্স করতে হবে। তো আমরা নিলাম ফার্স্টে চাল গুঁড়ি, কয়েক চামচ চাল গুঁড়ি আমরা নিয়ে নিলাম,
টেবিল চামচ পাঁচ চামচ চাল গুঁড়ি,
সুজি। এরপর আমরা দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি। এরপর আমরা দিচ্ছি পরিমাণ মতো দুধ।
ওই ঘাটাটা নিয়ে
এরপর এই পেস্টটাকে আমরা মিক্স করে নেব। এরপর আমরা এতে দিচ্ছি কাঁচা আমের পেস্ট। এবার এটাকে মিক্স করতে হবে।
বন্ধ কর।
এরপর আমরা এটাকে শুকনো করে নিয়ে আমাদের পুরটা তৈরি করে নেব। আমরা পুরটা তৈরি করছি, তার জন্য আমরা কড়াইতে ঘি আর দুধ দিলাম।
হ্যাঁ, খানিকটা গুঁড়ো দুধ দিলাম।
এবার আমরা দিচ্ছি খানিকটা গুঁড়ো দুধ, এক চামচ চালের গুঁড়ো দিলাম।
দিয়ে আমের কাঠ দিলাম।
এরপর আগে থেকে করে রাখা আমের কাতটা আমরা দিয়ে দিলাম।
দিয়ে এবার পুরটা তৈরি করে
দেখুন পুরটা একটু শক্ত শক্ত হয়ে যাওয়ার পর আমরা এতে গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিলাম স্বাদের জন্য। দেখুন পুরটা আমাদের রেডি হয়ে গেছে পাটিসাপটার জন্য। এরকম দেখতে হয়েছে পুরটা। এবার আমরা আমাদের পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এবার আমরা কড়াইতে ঘি ব্রাশ করে নিলাম। এবার আমাদের পাটিসাপটার পুরটা আমরা দিয়ে দিচ্ছি।
পুরটা দিয়ে দিলাম।
এবার আগে থেকে রেডি করে রাখা পাটিসাপটার পুরটা আমরা দিচ্ছি। পাটিসাপটার দেখুন তৈরি হয়ে গেছে আমাদের আমের পাটিসাপটা। এটাকে আপনারা টিফিনে খেতে পারেন, এটা খেতে খুবই সুস্বাদু হয়।